কলার করা আছে অ্যান্ড পুরটা হচ্ছে একদম বাটন করা আছে বাটনগুলো সবগুলোই হচ্ছে একদম শার্ট স্টাইলে খুলতে পারবেন একদম সবগুলা ওপেন করা যাবে ড্রেসে লংটা করে দিচ্ছি লংটা দুইটা পার্টে থাকবে ফ্রন্ট পার্টের লং হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ প্লাস হবে ফ্রন্ট পার্টের লং অ্যান্ড ব্যাক পার্টটা দেখাচ্ছি ব্যাক পার্টের লং 42 টু ইঞ্চ ওকে ফর্টি টু ইঞ্চ হচ্ছে ব্যাক পার্টের লং আর 슬リーブতে চলে যাচ্ছে 슬리브 হচ্ছে একদম ফুল 슬리브 এন্ড নিচে কিন্তু হচ্ছে একদম কাপ কাটা আছে এন্ড 슬리브েও করা اوكي মানে এটা হচ্ছে शर्ट টাইপের একটা কোর্সের টু সেট এন্ড পিছনের পার্টটা অনেক সুন্দর সুন্দর অনেক এখন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর একদম সেম কাপড়ের লং পেজাপেল 40 इंच 40 इंच প্যান্টের লং পেয়ে পেজাপেল ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে আর দুপাশে হচ্ছে একদম পকেট পেয়ে যাবেন দু সাইডে হচ্ছে প্যান্টের দু সাইডে একদম পকেট পেয়ে যাবেন ঠিক আছে ওকে সাইজটা বলে দিচ্ছি সাইজটা হচ্ছে এম এল এক্সেল এন্ড ডাবল এক্সেল এন্ড ট্রিপল এক্সেল মানে একদম 50 সাইজ পর্যন্ত হচ্ছে अवेलेबल আছে সো আমার পরটার একটা স্ক্রিনশট নিয়ে নিন সো আপনারা চাইলে পকেটে ভাবে ইউজ করতে পারবেন তো স্ক্রিনশট হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে অনেক নতুন ডিজাইনের কালেকশন আসছে আমাদের পাশে থাকুন আমাদের সব একটিভিটিস ফলো করুন